রমরমিয়ে চলছে দেহ ব্যবসা। দিঘার হোটেলে অভিযান চলতেই উদ্ধার ছয় তরুণী। বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে দিঘার বেশ কয়েকটা হোটেলে হানা দিল দীঘা মোহনা উপকূল থানার পুলিশ। সূত্রের খবর, এই হোটেলগুলিতে অবৈধভাবে মেয়ে রেখে ব্যবসা করার অভিযোগ উঠেছিল। কয়েকদিন আগেই মন্দারমণি, এবার দীঘা। দীঘার বেশ কয়েকটা হোটেলে হানা দিল দীঘা মোহনা উপকূল থানার পুলিশ। সূত্রের খবর, এই হোটেলগুলিতে অবৈধভাবে মেয়ে রেখে ব্যবসা করার অভিযোগ উঠেছিল। এদিন পুলিশি অভিযানে নতুন করে ছজন তরুণীকে উদ্ধার করা হয়েছে বলে জানা যাচ্ছে। তাতেই শোরগোল পড়ে গিয়েছে দীঘায়। এদিনের অভিযানে মোহনা থানার আধিকারিকরা তো ছিলেনই, সঙ্গে ছিলেন ডিএসপি ডিএনটি আবুনুর হোসেনও। এদিকে গত কয়েকদিনে শুধু মন্দারমণি থেকে উদ্ধার হয়েছে বারো জন তরুণী। প্রত্যেকেই দেহ ব্যবসার সঙ্গে যুক্ত বলে পুলিশ সূত্রে খবর। গ্রেপ্তার করা হয়েছে তেইশ জন পুরুষকেও। গত ছাব্বিশ ও একত্রিশে জুলাই দুদফায় অভিযান চলে মন্দারমণিতে। এবার পুলিশের নজর দীঘাতে। আধিকারিকেরা জানাচ্ছেন, খবর অনেকই রয়েছে, অভিযানও চলতে থাকবে। সবকালেই দীঘা মন্দারমণিতে ভিড় লেগেই থাকে। সেখানে একেবারে প্রকাশ্য দিবালোকে মধুচক্রের ব্যবসা জাঁকিয়ে বসতে চিন্তা বাড়ছে প্রশাসনেরও। ব্যুরো রিপোর্ট, news aaj Bangla.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।